Air fryer আছে, আবার oven.
Oven আবার এয়ার ফ্রাই হয় কিভাবে?
এই যে দেখেন না, লেখাই তো আছে, এটা এয়ার ফ্রায়ার কাজ করে। এখানে দেখেন, এর ভিতরে এয়ার ফ্রাই ফিটিং করা এবং oven 2 in 1। এই দেখেন, এই যে দেখেন এয়ার ফ্রাই যেই ফ্যানটা থাকে এটা এখানে দেওয়া আছে।
এই যে দেখেন, আচ্ছা এখানে কিন্তু দেওয়া আছে,
আর এটা হলো আপনার এয়ার ফ্রায়ার নেট দেওয়া আছে।
এই যে নেটও কিন্তু দেওয়া আছে, এটা
চিকেন টিকেন ফ্রেঞ্চ ফ্রাই যা করতে চান, মুরগি আস্ত বসাই দিবেন, তেলটা জড়াই দিবে, তেল ছাড়া খাবার খাবেন।
দিবেন জাস্ট। আচ্ছা খাবেন।
কেক বানাবেন, মাছ ভাজবেন, মুরগি ভাজবেন, পিৎজা বানাবেন, ফাস্টফুডে যত খাবার আছে, এটা ইলেকট্রিক এয়ার ফ্রাই oven.
আচ্ছা আচ্ছা আছে, ওকে।
এখানে দেখেন পিৎজা বার্গার টার্গার যা করবেন, কয় মিনিট, 190 টেম্পারেচার, 20 মিনিট সময়, এখানে সব লেখা আছে।
এই যে আচ্ছা 20 মিনিট সময়। এই যে দেখেন এখানে কিন্তু ওভেনের মধ্যে কিন্তু একেবারে সব দেওয়া আছে, একেবারে সম্পূর্ণ ভিতরটা হচ্ছে সিলভার, চারটা কয়েল।
এটা দেখেন ভিতরটা সিলভার, জং টং ধরা নয়, চারটা কয়েল, দুইটা দুইটা চারটা কয়েল, আনব্রেকেবল
ওকে, এই যে দেখেন ভাই এটা নিয়ে যা শুরু করলো।
ভাই। এটা হলো টেম্পার গ্লাস, হাই টেম্পার।
আচ্ছা double door viral, ভিতরটা হচ্ছে একেবারে দেখেন গ্রানাইট সিরামিক।
এটা হলো 52 litre double door, viral, granite ceramic coating ভিতরটা।
এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে গ্রানাইট সিরামিক কোডিং করে দেওয়া আছে,
আর আজকে যে ভাইয়েরা আপুরা oven কিনবে তাদের জন্য স্পেশাল ভাবে চারটা কেকের ডাইস গিফট,
চারটা
হার্ট, রাউন্ড, স্কোয়ার, লম্বা, চার শেপের চারটা ডাইস একদম গিয়ে oven কিনলে ফ্রি।
হার্ড লম্বা। এই যে দেখেন, আপনারা যারা ভালো মানের হচ্ছে একটা electric oven খুঁজতেছেন, স্পেশালভাবে ভিডিওটা কিন্তু আজকে তাদের জন্য থাকবে। আর আজকে আপনাদেরকে দেখাবো দর্শক বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে electric oven. এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি, এই পাশে কিন্তু আরও একটা মডেল রয়েছে, এই পাশে কিন্তু দেখেন আরও একটা চমৎকার মডেল রয়েছে, এই পাশে কিন্তু আরও একটা মডেল রয়েছে। তো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি এখানে অনেক অনেক মডেলের হচ্ছে electric oven রাখছেন।
ভাই এটা ইলেকট্রিক মাল্টি ফাংশন oven.
আচ্ছা, মানে শুধু মুরগি গ্রিল করা যাবে আর কিছু যাবে না?
না রে আল্লাহ, দুনিয়াতে যত কাজ আছে বেকিং এর, এই যে দেখেন এখানে দেখেন, কেক বানাবেন, মাছ ভাজবেন, মুরগি ভাজবেন, পিৎজা বানাবেন, ফাস্টফুডে যত খাবার আছে, এটা ইলেকট্রিক এয়ার ফ্রাই oven.
এই যে আচ্ছা আচ্ছা আছে, ওকে।
বাংলাদেশে এক ওভেনের মধ্যে দুই সিস্টেম, এয়ার ফ্রাই আছে আবার oven.
এটাতে Oven আবার এয়ার ফ্রাই হয় কিভাবে?
এই যে দেখেন না, লেখাই তো আছে, এটা এয়ার ফ্রাই কাজ করে। এখানে দেখেন, এর ভিতরে এয়ার ফ্রাই ফিটিং করা এবং oven 2 in 1। এই দেখেন, এই যে দেখেন এয়ার ফ্রাই যেই ফ্যানটা থাকে এটা এখানে দেওয়া আছে।
এই যে দেখেন, আচ্ছা এখানে কিন্তু দেওয়া আছে,
আর এটা হলো আপনার এয়ার ফ্রায়ার নেট দেওয়া আছে।
এই যে নেটও কিন্তু দেওয়া আছে, এটা
চিকেন টিকেন ফ্রেঞ্চ ফ্রাই যা করতে চান, মুরগি আস্ত বসাই দিবেন, তেলটা জড়াই দিবে, তেল ছাড়া খাবার খাবেন।
দিবেন জাস্ট। আচ্ছা খাবেন।
একটা গেল এটা।
আচ্ছা
কেক, পুডিং, পিৎজা, বার্গার, যত রকম আপুরা কিউট কিউট আপুরা যে কেকের ব্যবসা করে, যারা ভালো মানের oven চান, বাংলাদেশ বিখ্যাত ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের আজকে মাল নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে মিয়াকো ব্র্যান্ডের oven দেখাবেন।
মিয়াকো, আজকে সব মিয়াকো মাল্টি ফাংশন, যেটা আল্লাহর দুনিয়াতে যত রকম ফাস্টফুডের কাজ আছে 20 মিনিটে কমপ্লিট হবে, অনলি 20 মিনিট।
আচ্ছা 20 মিনিটে অনলি কিন্তু দেখেন দর্শক, এই ও রে দেখেন, এই যে দেখেন ভাই ভাঙে নিয়ে যাবে নাকি?
ডাবল ডোর, ডাবল ডোর, এই যেগুলো দেখেন সব ডাবল ডোর, আনব্রেকেবল বা ক্যান বাংলি ভাই।
ওরে দেখেন, এই যে দেখেন, এই যে এক পার্ট ডাবল ডোর।
এটা দেখেন ডাবল, কত মোটা গ্লাস, এটা এক পার্ট, এটা এক পার্ট, ডাবল ডোর, তিনটা সাইজ।
আচ্ছা double door viral, ভিতরটা হচ্ছে একেবারে দেখেন গ্রানাইট সিরামিক।
এটা হলো 52 litre double door, viral, granite ceramic coating ভিতরটা।
এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে গ্রানাইট সিরামিক কোডিং করে দেওয়া আছে,
আর আজকে যে ভাইয়েরা আপুরা oven কিনবে তাদের জন্য স্পেশাল ভাবে চারটা কেকের ডাইস গিফট,
চারটা
হার্ট, রাউন্ড, স্কোয়ার, লম্বা, চার শেপের চারটা ডাইস একদম গিয়ে oven কিনলে ফ্রি।
হার্ড, লম্বা, এই যে দেখেন। মানে ভাই এখান থেকে আমি যে মডেলটা কিনি না কেন ওইটা কিনলে কি এই চারটা ফ্রি?
একটা oven Miyako কোম্পানির একটা oven কিনলে এটা থাকবে। আজকে যে ভিডিওটা দিতেছি যারা দেখবে তাদের জন্য এটা।
আচ্ছা, আর ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনি কি এই যে চারটা দেখাইতেছেন এটা কি চারটা মডেলের জন্য চারটা থাকবে আলাদা আলাদা না?
হ্যাঁ, না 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 ভাই, একটা oven কিনলে চারটা, একটা oven কিনলে চারটা ডাইস ফ্রি।
ও আচ্ছা, একেবারে সম্পূর্ণ কিন্তু দর্শক
এই চারটা যেই সাইজে কিনে, এটা কিনলে ফ্রি, এটাও কিনলে ফ্রি, এটা কিনলে ফ্রি, এটাও ফ্রি।
এটা কিনলে ফ্রি।
ভাই আজকে আমি একটু দেখান একটা কাজ দেখাইতাছি।
হ্যাঁ আচ্ছা,
এখানে একটা ছোট oven, এটা হলো 22 লিটার, মিয়াকুর সবচেয়ে কিউট মডেল এবং কিউট আপুদের জন্য 22 লিটার electric oven, টোস্টার oven বলে, মাল্টি ফাংশন।
মাত্র এই যে দেখেন। আচ্ছা
এটাতে কি না করতে পারবেন, এই যেখানে দেখেন একটু কাছে আসেন দেখাই।
ওকে, আচ্ছা এই যে দেখেন
একটা ওভেনে কি কি থাকে, কিভাবে কাজ করে, প্রতিটা ওভেনের নিয়ম সিস্টেম একই।
এখানে কিন্তু একই দেখেন, এই যে
এখানে দেখেন পিৎজা বার্গার টার্গার যা করবেন কয় মিনিট, 190 টেম্পারেচার, 20 মিনিট সময়, এখানে সব লেখা আছে।
আচ্ছা 20 মিনিট সময়। এই যে দেখেন এখানে কিন্তু ওভেনের মধ্যে কিন্তু একেবারে সব দেওয়া আছে, একেবারে সম্পূর্ণ ভিতরটা হচ্ছে সিলভার, চারটা কয়েল।
এটা দেখেন ভিতরটা সিলভার, জং টং ধরা নয়, চারটা কয়েল, দুইটা দুইটা চারটা কয়েল, আনব্রেকেবল
ওকে, এই যে দেখেন ভাই এটা নিয়ে যা শুরু করলো।
ভাই। এটা হলো টেম্পার গ্লাস, হাই টেম্পার, আর এগুলা ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা ইজিলি।
যারা বাসায় বসে কেকের ব্যবসা করে বা বিজনেস করে তাদের জন্য এগুলো নিয়ে আসছি।
এখন দেখা যায় হচ্ছে অনেক হচ্ছে গৃহিণী আছেন, আপু আছেন, স্কুল কলেজে পড়েন বা ভার্সিটিতে পড়েন, পার্ট টাইম হচ্ছে কেক বানায়।
এটা অনেক কাস্টমার আছে আমাদের, এবং অনেকে চায় যে প্রথম অবস্থা বা ব্যবসা করতে চাই, একটা ছোটোখাটো একটা oven নিব বা বড় সাইজের একটা oven নিব, কোনটা ভালো হবে ভাই?
আচ্ছা হুম আচ্ছা
বাংলাদেশে যে যত কথা বলুক, যে যত চাপা মারুক, মিয়াকুর ওভেনের উপরে কোনো oven নাই,
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের কিন্তু দর্শক ওভেনের উপরে কিন্তু
মিয়াকো কোম্পানির উপরে কোনো oven নাই। এই যে দেখেন এটা হলো একটা ইলেকট্রিক, এটা ছোটদের জন্য, এটা হলো 1500 ওয়াট।
আচ্ছা 22 লিটার 1500 ওয়াট কিউট।
এটা হলো সবচেয়ে কিউট, সবাই বাসা বাড়ির জন্য এটা পছন্দ করে।
এই যে দেখেন পছন্দ করে।
আমি এটা একটা দেখাই আগে, দেখেন সিস্টেমগুলো একদম সব oven একই ফাংশন।
আচ্ছা জাস্ট দেখে দেখে নেবেন।
এখানে দেখেন অন্যগুলোতে দেখা যায় চারটা সুইচ, এটাতে তিনটা সুইচ, এই চারটাতে ভাগ ভাগ করে দিছে, এখানে তিনটার মধ্যে ভাগ করে দিছে।
চারটা সুইচ, তিনটা সুইচ। আচ্ছা এখানে কিন্তু তিনটার মধ্যে কিন্তু চারটার কাজ দেখাচ্ছে।
প্রতিটা ওভেনের লাগবে দেখেন টেম্পার, এটা কত টেম্পার কাজ করবেন, এটা ফাংশন কোন ফাংশন দিবেন, এটা গ্রিলের উপরে কয়েলের ফাংশনটা, উপরে কয়েলটা চলবে শুধু, আর এটা দিলে নিচেরটা চলবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে, নিচেটা চলবে, দুইটাই চলবে।
এটা আপার লো, উপর নিচ দুইটাই আপ ডাউন, নিচের এবং এই যে দেখেন এদিকে কয়েল এদিকে কয়েল, দুই দিকেটাই সবগুলো চলবে,
এই যে দেখেন, আচ্ছা উপরে কিন্তু দেখেন দুইটা কয়েল আছে, নিচে কিন্তু দেখেন আরো দুইটা কয়েল আছে, চারোটা।
চারোটাই চলবে। এটা দিয়ে কেক টেক মুরগি গ্রিল করে সবাই, কেক টেক বানালে আপার লো দিতে হয়।
আচ্ছা সবকিছু ওকে।
আচ্ছা এটা গেল, এগুলো শুধু হিট হবে।
হুম আচ্ছা,
আর কেকে ডাইস বসাই দিবেন, যে কোনো কাজ করেন, খাবার গরম করবেন 5 মিনিটে 7 মিনিটে গরম হবে, খাবার গরম হবে।
খাবারও গরম করা যাবে
স্টিলের পাত্র দিয়ে বসাই দিবেন 5 থেকে 7 মিনিট সময় আপনার।
5 থেকে 7 মিনিট সময়।
এটা হলো মুরগি গ্রিল করার জন্য, এটা উপরে কয়েলটা চলবে আর মুরগি ঘুরবে, আর এদিকে দিলে দুই দিকে কয়েলটাই চলবে এবং ঘুরবে, মাঝখানে এই যে ঘুরবে যে রডটা, এটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা হুম আচ্ছা দেখাই দিব আমরা দর্শকদেরকে।
আর এটা হলো টাইম, 10 মিনিট 20 মিনিট 30 মিনিট দিয়ে দেবেন, সব কমপ্লিট।
টাইমার
একটা কেক বানাবেন 15 থেকে 20 মিনিট, মুরগি গ্রিল করবেন 25 থেকে 35 মিনিট, যা করবেন 20-25 মিনিটের মধ্যে কমপ্লিট।
15 থেকে কিন্তু 20 মিনিটে, 25 থেকে 35 মিনিট। আচ্ছা
আরেকটা কথা বলি, হয়ে গেলে বেল দিবে।
ও আচ্ছা, চমৎকার একটা বেল আছে।
আর যে কোনো কাজ করবেন, যে কোনো কাজ, গরম করেন, রান্না করেন, কেক বানান, যা করবেন, 5 মিনিট খালি অবস্থায় ফ্রি হিট করে নেবেন।
আচ্ছা আচ্ছা, 5 মিনিট কিন্তু আপনারা এখান থেকে যে মডেলের ওভেনটা নেন না কেন জাস্ট ফ্রি হিটটা করে নেবেন।
হ্যাঁ, পুরোটা আগে গরম করে নিতে হয়, পরে টাইম দিয়ে দিবেন।
আচ্ছা, টাইম দিয়ে দিবেন।
আচ্ছা গেল ভাই, এখানে দেখেন এটা একদম সহজ সিস্টেম, 5 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
আচ্ছা, সহজ সিস্টেম। 5 বছরের
মিয়াকো ব্র্যান্ডের oven কিনলে রিপ্লেস 5 বছর কয়েল গ্যারান্টি।
যে কোনো মডেল একটা কিন্তু আপনি যদি এখান থেকে পারচেজ করেন সম্পূর্ণ কিন্তু একেবারে 5 বছরের হচ্ছে রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন।
ভাই প্রতিটা ওভেনের সাথে 99% ওভেনের সাথেই থাকে কি কি আমি দেখাই দিই।
আচ্ছা, ট্রে থাকবে,
এই একটা ট্রে থাকবে, এখানে মাঝখানে যদি কেক বানান, একটা কেক বানালে এটার মধ্যে বসাই দিবেন।
এটার মধ্যে দিয়ে দিবেন।
তারপরে থাকবে এটা একটা থাকবে হলো আপনার ননস্টিক বিস্কিট টিস্কিট পিঠা বানাইতে পারবেন, এটা একটা থাকবে।
আচ্ছা, স্ট্যান্ড।
মুরগি গ্রিল করলে এটা বসায় রাখবেন, তাহলে তেলটা এখানে জমা হবে।
আচ্ছা, বসায় রাখবেন, তেলটা এখানে জমা হবে।
মুরগি গ্রিল করলে একটা স্টিক, এখানে কিন্তু এই কাঁটাটা সেট করে নিতে হবে, ঢুকাইয়া টাইট দিয়ে নেবেন, এটা মাংসটা মুরগিটা ঢুকবে।
স্টিক। আচ্ছা, এই যে কাটা আছে, কাটা কিন্তু সেট করে নেবেন যাতে মুভ না করে, এদিক সেদিক লড়াচড়া না করে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু এই যে এখানে এই যে এই গাড়ি এখানে বসে যাবে, এটা এটা গাড়িটা বসে এটা মুভ করবে, এটা এই কাঁটা তো থাকবে ওটার সাথেই।
এই যে দেখেন এখানে কিন্তু ঘাড়ের মধ্যে কিন্তু আমরা বসায় দেবো। আচ্ছা আচ্ছা,
এই একটা চিমটা হলো মুরগির গ্রিলের স্ট্যান্ডটা বের করার জন্য, আর এটা হলো এটা গরম গরম তো হাত দিয়ে ধরতে পারবেন, এটা টান দিয়ে বের করার জন্য
স্ট্যান্ড বের করার জন্য ট্রে কিন্তু বের করার জন্য কিন্তু একটা ট্রে স্ট্যান্ডও থাকবে।
এটা থাকবে। এই একটা দুইটা তিনটা চারটা আর এই কাঁটা আর রড, টোটাল 6টা প্যাকেটে থাকবে,
আচ্ছা, রড টোটাল কিন্তু এই প্যাকেজের সাথে কিন্তু 6টা কিন্তু থাকবে।
আর সাথে তো গিফট চারটা থাকবেই।
আচ্ছা, সাথে কিন্তু এই 4টা কিন্তু একেবারে গিফট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি সবগুলা কি চালানোর প্রসেস কি সেম?
একটাই। আর যেটা চারটা সুইচ দেখতেছেন এখানে আমি বলে দেই, এটা যেমন ইয়ার ফ্রাই হবে, দুইটা সাইজ হয়, এটা হলো 26 লিটার আর একটা হলো 45 লিটার, দুইটা সাইজ হয়।
আচ্ছা, 26 আর 45 লিটার। আচ্ছা,
এখানে দেখেন এটা হলো আপনার টেম্পারেচার, এটা হলো কয়েলের ফাংশন, এটা হলো টাইমার, আর এই ফাংশনটা হলো মুরগি মুভ করে গ্রিল এটার জন্য, আর হলো ইয়ার ফ্রাই।
কয়েলের ফাংশন, টাইমার। আচ্ছা,
এই যে বাতাসের সাহায্যে ফ্রাইটা হবে, এটা যেটা হলো ইয়ার ফ্রাই সুইচ, এটা দিয়ে দিবেন ইয়ার ফ্রাইয়ের কাজ চলবে।
এয়ার ফ্রাই সুইচ। আচ্ছা,
এটা দিবেন মুরগি গ্রিল হবে আর হিট হবে।
আচ্ছা, অফ।
আর এদিকে হলো অফ। আমরা যখন কেক টেক বানাবো, পিৎজা বার্গার টার্গার বানাবো, তখন এটা অফ করে রাখবো, আর বাকি সব তিনটা কাজ দিয়ে দিব।
আচ্ছা, তখন কিন্তু আমরা এটা অফ করে রাখবো।
হ্যাঁ, আর এটারও কিন্তু এরকম যে ইয়ার ফ্রাইয়ের সুইচ, মানে এটা হলো মুভিং মুরগি গ্রিলের সুইচটা শুধু এটা, এটার মধ্যে এটা সুইচটা, এটা এই সুইচটা তখন ধরবো না, আর ধরলেও সমস্যা নাই, রানিং থাকলেও সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, বাকি সব সময় কিন্তু এটার মধ্যে কিন্তু আচ্ছা ধরবো না, সমস্যা হবে না। আচ্ছা, এখন
আজকে ভাই এমন একটা দাম দিব, আমরা তো মূলত কেকের আমাদের একটা দোকান আছে, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না।
আচ্ছা
আমি আজকে আমাদের এই দোকানটা আমি দেখাই, শুধু কেকের আইটেম বিক্রি করি।
আচ্ছা,
আজকে আমাদের এখানে আরেকটা দোকান, এটা হলো আপনাদের রহমান বেকিং স্টোর।
স্টোর
এই যে নাম্বার 3টা, বেকিং এ যত রকম প্রোডাক্ট চান সব পাবেন, কারণ বেকিং এর জন্য আমরা এত প্রোডাক্ট বিক্রি করি যে বাংলাদেশে অন্য কোথাও পাবেন না।
কেক টেক ব্রেক যা আছে। আচ্ছা,
আর আমার কাছে আজকে যারা এই ওভেনটা নেবেন, এটা হলো শাকিল কুকারিজ।
শাকিল ক্রোকারীজ,
এই নাম্বারগুলো থাকবে, এই একটা দুইটা bKash personal number, Nagad personal number.
bKash personal number, Nagad.
ঢাকার বাইরে যারা নেবেন, যে আপুরা বাইরে নেবেন, যে কোনো জায়গায় দেই, ঢাকার বাইরে নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ আগে, আর বাকি টাকা হাতে মাল যাওয়ার পরে টাকা দিবেন।
Dhaka এবং ঢাকার বাইরে দেন কিনা আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বাটপার চক্র আছে, 1500 আমাদের ভিডিওটা এডিট কাইটে নিয়ে আমরা দাম বলো তার অর্ধেক দাম দেয়, দেওয়ার পরে 500-1000 টাকা নেওয়ার পরে বলে আপনি মাল আইসা গেছে, বাকি টাকাটা বিকাশ করে আপনি মাল আজকে পেয়ে যাবেন।
কাটছিট আচ্ছা, ওকে,
এমন কাজ করবেন না। আমাদের প্রয়োজন 1 মিনিট ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে
1 মিনিট ভিডিও, এই যে নাম্বারগুলোতে কিন্তু 1 মিনিট ভিডিও কল দিয়ে কিন্তু বাইকের কিন্তু দেখে তারপরে শোরুমটা দেখে কিন্তু আপনারা কিন্তু পারচেজ করবেন।
দেখে কিনবেন, বাটপাড়া বেলায় পড়লেন না। আর দোকানে যদি আসতে চান খেয়াল রাখবেন, আমার নিচতলায় একটু ভিতরে দোকানটা, এটা 54 নম্বর দোকান শাকিল কুকারিজ।
আচ্ছা, শাকিল কোকারিজ
আরেকটা আছে একটু সামনের দোকান 133 নাম্বার, 133 শাকিল কুকারিজ।
133, শাকিল crockeries.
এটা Dhaka new market Biswas builders, new market city complex বলে, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা।
আচ্ছা, নিউ মার্কেট
এই দোকানে এসে দেখে কিনতে পারবেন, সবাই এক নামে চিনে শাকিল কুকারিজ।
শাকিল কোকারিজ। এখন আমরা প্রাইজিং এ চলে আসি, কোনটা কত রাখতেছেন?
ভাই মিনিমাম 6 মাস থাকবে এই দামটা, সাথে গিফটটাও থাকবে 6 মাস।
আচ্ছা, এই দামটা 6 মাস।
বলতে হবে আপনার চ্যানেলের নাম, আমি বইলা দেই, জি বললে দিব।
আচ্ছা, আমাদের রাসেল খান মিলো অথবা মাল্টিপ্লাস টিভির কথা বললেই কিন্তু ধামাকা অফারটা আপনারা পেয়ে যাবেন।
এটা হলো 22 লিটার, সব আপুরা বেশি পছন্দ করে এটা।
22 লিটার, এইটা 10 পাউন্ডের কেক বানানো সম্ভব।
এটা একটা 10 পাউন্ডের কেক বানাইতে পারবো। এটা ভিতরে জায়গা আছে 10 বাই 12 বাই 12।
12 বাই 12 কিন্তু জায়গা পাচ্ছেন।
একদম 6000 বিক্রি করতেছি, অফার দাম 5200।
কত? মাত্র 5200 টাকা। কত লিটার?
সাথে 4টা কেকের ডাইস ফ্রি, 22 লিটার মিয়াকো কোম্পানি, 5 বছর কয়েল গ্যারান্টি।
22 লিটার কিন্তু। এই যে এই বক্স কিন্তু এটা হবে, এই বক্সটা জাস্ট দেখবেন, এই যে দেখেন, এটা হচ্ছে এয়ার ফ্রাই oven.
ভাই এটা হলো ইয়ার ফ্রাই oven, এটার মধ্যে একটা আইটেম বেশি থাকবে, এই নেটটা বেশি থাকবে, ইয়ার ফ্রাই নেটটা এটা বলে, শুধু ইয়ার ফ্রাই oven এটার সাথে থাকবে।
আচ্ছা, এই নেটটা কিন্তু এটার মধ্যে বেশি থাকবে, এটাকে বলা হয় এয়ার ফ্রাই নেট।
হ্যাঁ একদম এটা 26 লিটার, এই যে দেখেন 5 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা, 26, এই যে দেখেন, একদম 9500 টাকা কিন্তু এটা আপনারা air fry, মানে 2 in 1 লাগে।
এটার দাম পড়বে একদম 9500। এই oven plus air fry, একটা আলাদা air fry কিনতে গেলে 7-8 হাজার টাকা লাগে, দুইটাই পাইতেছেন একটার ভিতরে,
সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। মাত্র কত থাকবে?
মাত্র 9500, 6 মাসের অফার। এটার বড় যেটা 45 লিটার 10,500, সেম বড় সাইজ সেম স্টাইল।
9500 টাকা, 6 মাসের অফার, 10,545 লিটার। আচ্ছা,
ভাই এখানে দেখেন আমরা একটা, হ্যাঁ এটা ওটা একটা সাইজ 52 লিটার বলছি।
এটা তো ভাইরাল মডেল ভাই। আচ্ছা,
এটা দেখেন, এটার মধ্যে same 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 double door, এদিকে একটা ডোর, এটা ডাবল ডোর হলে কি হিটটা ধরে রাখে অনেকক্ষণ।
same same যা যা আছে, ডাবল ডোর। আচ্ছা,
দেখা যায় কি আপনি কেকটা বানাইতেছেন, কালারটা সুন্দর না, 15 মিনিট সময় দিয়ে দিলেন, 5 মিনিট কম দিলেও যে হিটটা ধরে রাখবে কেকের কালারটা সুন্দর হয়ে যাবে।
হিট লিক করে না। কালারটা সুন্দর কিন্তু চলে আসবে।
এটা হলো মিয়াকুর মধ্যে সবচেয়ে কিউট মডেল, যেটা হলো আমাদের 32 লিটার।
এই যে দেখেন,
আমি একটু বক্সটা দেখাই কাছে আইনা। এটা এই মডেলের তিনটা সাইজ এই স্টাইলের।
আচ্ছা,
এই দেখেন এটা হলো আপনার 32 লিটার।
32 লিটার
এটা আমাদের কাছে যারা নিবে, এটা কিন্তু একটা এখানে ভিতরে জায়গা আছে 13 ইঞ্চি বাই 13 ইঞ্চি বাই 13 ইঞ্চি একটা ডাইস ঢুকবে।
ডাইস ঢুকবে, 13 বাই 13।
এটা আমাদের অফার দাম 10,000 ছিল সব বাদ, একদম 8200।
কত? মাত্র 8200 টাকায় কিন্তু 5 বছরে কিন্তু একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
সাথে 4টা ডিস, 5 বছর রিপ্লেস গ্যারান্টি। ভাই এটা দেখেন, এটারই ছোট, আমি একটু এখানে ভিতরে রাখছি।
ওকে,
এখানে দেখেন এই যে বক্সটা প্রতি এটা খুলি নাই, সেম স্টাইলের।
এই যে দেখেন, আচ্ছা সেম একই।
এটা কিন্তু তিনটা সুইচ, একটা সুইচের মধ্যে ফাংশন দেওয়া আছে।
আচ্ছা, 25 লিটার কত থাকবে?
25 লিটার একদম অফার দাম মাত্র 7200।
মাত্র 7200 টাকায় কিন্তু 25 litre কিন্তু দেখেন, 4 কয়েল।
এটা double door, temper door, double door, 4 coil. বা এটার নিচে একটা একটু কষ্ট করে নিচে ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন 38 30 লিটার, এই মডেলের 38 লিটার।
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। এইটা আর এটা হচ্ছে সেম মডেল, মাত্র 38 লিটার সেম।
জি, এটা একদম 9200,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? একদম কিন্তু 9200 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
সাথে 4টা ডাইস ফ্রি ভাই।
সাথে কিন্তু এই চারটা ডাইস কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। ওকে,
আচ্ছা, আর আমরা বলে দেই, এই যে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মিয়াকুর, যেটা সবচেয়ে বড় আলফা মডেল মিয়াকুর, সবচেয়ে বড় 52 লিটার oven, 6 coil.
আলফা মডেলটা 52 litre,
এটার মধ্যে কিন্তু কয়েল হলো 6টা।
6টা কয়েল থাকবে।
এই দেখেন, বাকি জিনিস সব এক, একটা দুইটা তিনটা, উপরে তিনটা নিচে তিনটা, 6টা কয়েল থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন তিনটা, এই যে দেখেন এখানে কিন্তু উপরে কিন্তু এই যে দেখেন ফ্যানও কিন্তু রয়েছে।
একটা ফ্যান আছে, সিরামিক কোটিং,
দেখেন এখানে কিন্তু একটা ফ্যানের ব্যবস্থাও আছে। আচ্ছা, লাইটও কিন্তু থাকবে।
লাইট থাকবে। হ্যাঁ, এখানে লাইট আছে দেখেন।
আচ্ছা,
আচ্ছা, এটা একটা সুবিধা কি জানেন, এটা double door hydraulic, ঠিক আছে।
কি double door hydraulic, দেখেন খুবই চমৎকার দেখেন।
আচ্ছা, এটার মধ্যে সুইচ চারটা, এটা হলো কয়েল মুভি গ্রিলের সুইচটা, আর বাকি ফাংশন সব একই।
আচ্ছা, সবই same, double door.
double door, গ্লাসটা কত মোটা দেখছেন ভাই।
দেখেন কত মোটা পুরুত্বের।
এটা বড় সাইজ কারণে 6 কয়েল।
আচ্ছা, এটা কত থাকবে?
এটা আমরা লাস্ট বিক্রি করছি 11,000, 10,500, আজকে থাকবে মাত্র মাত্র আপনার চ্যানেলের জন্য 9200।
আপনি কিন্তু আজকে অফার দিবেন বলছেন। 9200 টাকায় কিন্তু 52 লিটারের কিন্তু এই আলফা মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এখানে একটু আরেকটু কাছে আনেন, আমি একটা জিনিস দেখাই।
এই যে দেখেন
এই একটা হলো 36 লিটার, এটার সাথে একটা আইটেমের একটা বাস্কেট থাকবে এরকম ঝুড়ি গোল।
36 লিটার।
এটা হলো French fry, chicken fry, popcorn এটা করার জন্য।
আচ্ছা, ফিশ ফ্রাইও করা যায়।
আর বাকি সব একই স্টাইলের।
আচ্ছা, এটা কত থাকবে?
ভাই এটারও অফার দাম থাকবে 9000 টাকা।
মাত্র 9000 টাকায় কিন্তু আপনারা, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড হবে।
36 লিটার মিয়াকো,
এই যে দেখেন 36 লিটার ক্যাপাসিটি।
এটা খুলি নাই, সেম স্টাইলের।
আচ্ছা, এটা কত ওয়াট? 1600 ওয়াট হবে না?
হ্যাঁ, 1600 ওয়াটের, 5 বছর কয়লা রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা,
এটার সাথে এক্সট্রা একটা জালি আরো বেশি আছে
এক্সট্রা কিন্তু এই যে এই জালিটা কিন্তু আপনাদের সাথে বেশি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফিশ গ্রিল বলেন, ফ্রেঞ্চ ফ্রাই করে বলেন, এগুলো কিন্তু করতে পারবেন। ওকে, তাহলে আজকে কি এ পর্যন্ত?
ভাই। প্রোডাক্টে যদি বাই চান্স কোনো প্রবলেম দেখা, ইলেকট্রিক জিনিস হইতেই পারে, হলে সর্বোচ্চ 3 থেকে 5 দিন সময় দিবেন, সমাধান করে দিব।
আচ্ছা, 3 থেকে 5 দিন সময় দিলে কিন্তু
আমাদের কোম্পানি ডিলারশিপ, আর দোকানে যদি কেউ আসেন আবার ঠিকানা দেখাই দেই।
আচ্ছা
ঢাকার বাইরে নিলে শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স করবেন। আচ্ছা,
প্রত্যেকটা ডেলিভারি চার্জ আলাদা আলাদা, কারণ অনেক আছে দোকানে এসে কিনে তারা তারা ডেলিভারি চার্জ দিবে না।
আলাদা আলাদা কিন্তু। আচ্ছা, ডেলিভারি চার্জ কত আসতে পারে?
ভাই এই ছোটোটা নিলে আসবে 200 টাকা, 250 টাকা, বড়গুলো নিলে 300, 350 টাকা।
200 টাকা, 300, 350 টাকা।
আপনি বাংলাদেশে থানা লেভেলে, গ্রামে থাকেন, শহরে থাকেন, যেখানে মনে চায় ওই জায়গায় পৌঁছায় দেওয়া যাবে।
আচ্ছা, ওই জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন।
যা শুধু দয়া করে আমাদের এই দুইটা নাম্বার, একটা দুইটা বা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, যোগাযোগ করবেন, তারপরে অর্ডার করবেন। 1000 টাকা বিকাশ করবেন, ঘরে বসে মাল পাবেন।
তারপরে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আপনারা চমৎকার চমৎকার মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এই ওভেনগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।